যখন যেই সময় রাত্রে দিনে যখন ডাকা হয়, যে অবস্থানেই থাকেন না কেন, কোনো কৈফিয়াত নয়, ওই অবস্থায় ঝাঁপিয়ে পড়তে হবে। নো কজ, এইটা ছিল সেইটা ছিল, এই প্রবলেম ওই প্রবলেম, কোনো প্রবলেম নেই। আমাদের সামনে আর কোনো পথ নাই, মত নাই, কিছু নাই, শুধু একটাই পথ, একটাই মত, এই খুনি শেখ হাসিনাকে উৎখাত করাই আমাদের মত এবং পথ। আপনারা জানেন বর্তমান পরিস্থিতি কি, আজকে এই মুহূর্তে কি চলতেছে, আমরা কেন এখানে একত্রিত হয়েছি, কিসের মত বিনিময় করতে চাই, এই বিষয়ে আপনাদের সবাই কম বেশি জানা আছে। এখন আমাদের মূল কাজ হলো মাঠে অবস্থান করা, মাঠ না ছাড়া। ইসলামী আন্দোলন বাংলাদেশ শুরুর থেকে মাঠে ছিল, এখনো আছে। এই খুনি সরকারকে উৎখাত করার আগ পর্যন্ত মাঠে থাকবে ইনশাআল্লাহ। কোনো অবস্থাতেই ব্যাক করা যাবে না, do die. কোনো অবস্থাতেই ব্যাক করার কোনো ব্যাক করার কোনো পদ্ধতি, পন্থা, পরিস্থিতি নাই। আমাদের সামনে অগ্রসর হতে হবে ইনশাআল্লাহ। আজকে মিছিল আছে, যখন যেই সময় রাত্রে দিনে যখন ডাকা হয়, যে অবস্থানেই থাকেন না কেন, কোনো কৈফিয়াত নয়, ওই অবস্থায় ঝাঁপিয়ে পড়তে হবে। কোনো কজ নেই, নো কজ, এইটা ছিল সেইটা ছিল, এই প্রবলেম ওই প্রবলেম, কোনো প্রবলেম নেই। আমাদের সামনে আর কোনো পথ নাই, মত নাই, কিছু নাই, শুধু একটাই পথ, একটাই মত, এই খুনি শেখ হাসিনাকে উৎখাত করাই আমাদের মত এবং পথ। এছাড়া দ্বিতীয় কোনো পথ নাই, কোনো মত নাই। কাজে সেখানে আপনি এই কজ দেখাবেন কেন, আমার এই কাজ সেই কাজ? যে যেখানে আছেন, যেইভাবে আছেন, যেই অবস্থানে আছেন, সবাই ঝাঁপিয়ে পড়ুন। এই খুনি সরকারকে যদি উৎখাত করতে না পারেন, তাহলে খুন আরো বাড়বে, কমবে না। যত তাড়াতাড়ি এই খুনি সরকার বিদায় হবে, তত তাড়াতাড়ি খুন বন্ধ হবে, রক্ত বন্ধ হবে। কিন্তু যতদিন থাকবে ততদিন রক্ত বাড়তেই থাকবে। কাজে আসুন আজকে ইনশাআল্লাহ মিছিল অংশগ্রহণ করব, পরবর্তীতে যে কর্মসূচি দেওয়া হবে প্রত্যেকটা কর্মসূচি বাস্তবায়ন করব। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এই কাজগুলি করার তৌফিক দান করেন।